পারিবারিক অশান্তির জেরে একসঙ্গে বিষ খেয়ে আ*ত্ম*ঘাতী ৬০ ঊর্ধ্ব বৃদ্ধ এবং বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ২৩ নম্বর ওয়ার্ডের বিবাদী পল্লী এলাকায়। বিবাদী পল্লী এলাকার বাসিন্দা দম্পতি নারায়ণ সিংহ এবং রীনা সিংহ। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
বাড়ি এখানে না, আমাদের বাড়ি বীরনগর।
হুম।
আমরা এইমাত্র এসেছি, আমরা জানি না কি হয়েছে।
দুটি বড় দুর্ঘটনা ঘটলো একসঙ্গে, জোড়া ঘটনা, কি বলবেন?
যাদের বাড়িতে ঘটেছে আমরা জানি না কিছু। আমরা এখানে এসে শোনার মতন পরিস্থিতিতেও নেই, ওনাকে সামলাতে পারছি না, আমরা জানি না কি হয়েছে।
আপনারা জানেন না, ঠিক আছে, না জানতেই পারেন, কিন্তু ছবি তুলতে কেন বাধা দিচ্ছেন?
ছবি তুলতে এই কারণে উনি কাঁদছে, তার জন্য ওনাকে
আমি এটা পছন্দ করি না,
সেটা তো ওনার
আপনি আপনি ছবি তুলুন, কিন্তু ওনাকে প্রশ্ন করবেন না, ঠিক আছে?
আমার পছন্দ করি না। আমার মা মরে গেছে, ছবি তোলার পছন্দ করি না। আমি ছবি তুলতে পছন্দ করি না।
ওনাকে প্রশ্ন করবেন না, আপনি ছবি তুলছেন তুলুন, কোনো সমস্যা নেই।
আমি এগুলো পছন্দ করি না, আমি ছবি তুলতে পছন্দ করি না, আমার ভালো লাগে না।
আমার মা বাবা দুজনা।
কি হয়েছিল?
কী হয়েছিল বলতে, ধরুন বিগত এক মাস ধরে মায়ের প্যারালাইসিস, তার ট্রিটমেন্ট চলছে।
আচ্ছা আচ্ছা।
এবার যেহেতু আমার বাবাও রয়েছেন, উনি শক্তপোক্ত মানুষ রয়েছেন, সেক্ষেত্রে বাবা মায়ের সেবা যত্ন করার জন্য ছেলেরাও যেমন আছে, পাশাপাশি ওনাকেও কিছুটা করতে হতো।
হুম। আচ্ছা।
কী করবেন, হয়তো বাথরুম করবেন কি পায়খানা করবেন, বেড প্যানটা ধরবেন, এটাই বিষয়, এটাই হতো। এবার গতকালকে মানে যেদিনকে ঘটনাটা ঘটে, এর আগেও, এই ঘটনা আগেও উনি আমাদেরকে, একটা ছেলের সংসারে থাকতে গেলে বা ছেলের বউয়ের কথা শুনতে হবে কিছুটা হলেও, এটা স্বাভাবিক বিষয়। তা উনি ওনার বক্তব্য, উনি কোনো সময় সে কথা শুনবেন না, জেদি মানুষ, অত্যাধিক জেদি। এর আগেও একবার দুজনে মিলে একসাথে ঘুমের ওষুধ খেয়ে এই হাসপাতালে অ্যাডমিট ছিল, আমরা সুস্থ করে নিয়ে গেছি, আমরা ওনাকে সুস্থ করে নিয়ে গেছি। আবার এই মায়ের প্যারালাইসিস হওয়ার পরে মায়ের প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে উনি ওনার রাগ ঝাল আরও বেড়ে গেল। দিয়ে কালকে ওই রাগের বসেই মাকে বাজার থেকে ঘাস খাওয়া ওষুধ এনে মাকে আগে খাইয়েছে, তারপরে উনি খেয়েছে। এটাই বিষয়।
কখন খেয়েছে কিছু জানতে পেরেছেন?
আর গতকাল হ্যাঁ আমরা সঙ্গে সঙ্গেই তো টের পেয়ে দেখে আমরা টের পেয়ে ওনাকে ডিম খাইয়ে বাড়ি থেকে বমি করিয়ে এনে অ্যাডমিট করেছে এখানে।
আচ্ছা, কালকে ভর্তি করেছিলেন?
হুম,
তো মারা গেছে কবে? আজকে?
আজকে
বয়স কীরকম হবে?
একজনের ওই 70 মতন, আর একজনের 85। বাবার 85, মায়ের 70 মতন।
বাবা কি কোনো সার্ভিস করতেন?
বাবা না, বিগত 20 বছর ধরে বাবা আমাদের দু ছেলের অধীনে খাওয়া দাওয়া বা যেটা বয়স্ক মানুষ সব করে থাকে।
হ্যাঁ,
আপনি 85 থেকে 20 বছর মাইনাস করুন, তাহলে বেরিয়ে যাবে কত বছর ধরে উনি আমাদের কাছে আছেন, মানে কাজ ছাড়া। আর এর আগে উনি আমাদের যখন মানুষ করেছেন তখন উনি দোকানদারি করতেন, বাড়িতে আমাদের মুদিখানা দোকান ছিল। বিগত 20 বছর ধরে উনি কোনো কাজ করেন না।
সে মারা গেছেন কি এখানেই নাকি?
এখানেই এখানেই ভর্তি হওয়ার পর।
হ্যাঁ, ভর্তি হওয়ার পর?
আপনার না না না, অশান্তি কোথায়?
তাহলে বাড়িতে পারিবারিক অশান্তি জেরেই মনে হয়।
অশান্তিটা কোথায় আপনি আমাকে বোঝান। যদি একটা ছেলে বউ চালারা যদি মা বাবাকে 20 বছর টানতে পারে, তাহলে অশান্তি থেকে 20 বছরের মধ্যে আর হয়নি। আপনারা আমাদেরকে মানে যেটা বলতে চাইছেন শুনুন, আপনারা সূক্ষ্মভাবে বিচারটা করবেন। আমি যে বয়ানটা আপনাকে দিচ্ছি সেই বয়ানটার ওপর ভিত্তি করে আপনি আমার এলাকায় খবর নিন যে এই মানুষ দুটো এর আগেও কী করতো, ছেলে বউদের ওপর টর্চার, উল্টো মানে মানুষে কী বলে যে বয়স্ক মানুষের ওপর টর্চার করছে, আর এরা আমাদের ওপর টর্চার করেছে, মানসিক থেকে ধরো সব রকম। লাস্টে না পারে জেদের বসে উনি এই কাজটা করেছে। আপনি এটা প্রমাণ করার জন্যে যেটা করণীয় আপনারা করতে পারেন। ব্যাস, আমি একটু ভেতরে আছি, আমার মা ডাকছে ওখানে।
আপনার নাম?
আমার নাম রাজু সিংহ। আমাকে ভেতরে ডাকছে অনেকক্ষণ আগে।